Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করবো দেশি মুরগি, মোরগ না কিন্তু মুরগি আর চিতই পিঠা। এই যে দেশি মুরগি জাস্ট জবাই করলাম, পরিষ্কার করে রেডি করে এই নিজে নিজেই কিন্তু আর পজিশনটা দেখালাম না। এই যে শিলপাটায় বেটে রান্না করব। জাস্ট মুরগিটা জবাই করে শিলপাটা বেটে রান্না করতে কিন্তু অনেক মজা। আর এরকম দেশি মুরগি, ডিমওয়ালা মুরগি খেতে কিন্তু অনেক মজা, তেল চর্বি প্রচুর হয়, এটা অনেক মজা। এই যে কড়াইতে তেল বসিয়ে এখানে পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো মরিচ বেটে এই যে এখন কষিয়ে নিচ্ছি আর কি। এখানে চুলার আগুনেতে রান্না কত বুঝে মজা, আর শিলপাটায় বাটা এটা যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। গ্যাসে আমাদের কিন্তু গ্যাসও আছে, প্রত্যেকটা জিনিসই সবাই আসলে সবার গ্রাম তাই কি সবার আছে শহর বা গ্রাম, কিন্তু এটা হলো এই যে এখন মাংসটা দিলে অনেক সময় কষিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা দিলাম, আর এই যে গরম মশলা গুঁড়ো করে রাখা ওটা এক চামচও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পিঠাটার জন্য ডো তৈরি, গরম পানির ভিতরে লবণ দিয়ে যা যখন মাখিয়ে এই যে আমার শাশুড়ি নিচ্ছে মাখিয়ে, আর নারকেলটা দিয়ে দেবে। আমরা কিন্তু চিতই পিঠা নারকেল ছাড়া খাই না, নারকেল ছাড়া আসলে চলেই না গ্রামে। গ্রামেও কিন্তু নারকেল পাওয়া যাচ্ছে না, শহরে কি বলবো জানি না, গ্রামেও নারকেল পাওয়া যায় না কিনতে গেলে। আর নিজেদের কাছে তো নাই, একেবারে নাই কিনতে, যাদের অনেক আছে তাদের নাই। এখানে গরম পানিটা কিছুটা রেখে দেওয়া হয়েছিল, আর কিছুটাতেও এখন আছে গুঁড়োটা দিয়ে আরও পুরো গরম পানিতে আমি ঢেলে দিলাম, বললাম বেশি করে বানান যেহেতু কিছুটা সবাই খাবে আর কি। এই যে এখন গরম বলে এই যে আমাদের এখানে ওরং বলে, ওরং দিয়ে গম নেড়ে নিয়ে আসছে। আপনাদের কোন জেলায় কী বলে অবশ্য কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। এখন এই যে পিঠা অনেকগুলো বানানো হয়ে গেছে, আমি রেডি করে দিয়ে গেছিলাম হচ্ছে গোসল করতে। শাশুড়ি বললাম আপনি বানান, আমি একটু গোসল করে আসি। বললো শাশুড়ির হয়ে গেছে গোসল করার পরে এই যে এখন এই আর কি উঠাচ্ছি। আরও দেখতে মুরগিও কষাতে দিয়েছে। এটা আছে বাইরের চুলা আর কি, এই শীতকালে পানি গরম করা হয় পিঠা টিঠা বানানোর জন্য। এটা আছে কিনে নিয়ে আসা সিমেন্টের চুলা বলে। আর এই যে এখন বানিয়ে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, তারপরে একটু পরেই তুলবো এই আর কি। আর ওখানে আছে মাংস, আমি আছে কষানো পানি দিয়ে কষিয়ে এরপরে এই যে মাংসটাও হয়ে গেছে। আর এখন পিঠা আর এই যে মাংস খেতে খুব দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।